হ্যাঁ, স্বীকার করছি, আবারও Mousumi কে বিয়ে করেছি। তবে
অনেকদিন ধরেই দেশের বাইরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন চিত্রনায়িকা Mousumi. অভিনয়ে অনিয়মিত হয়ে পড়লেও গত বছর অভিনেত্রীর সুন্দরী পিএস চাই শিরোনামে একটি টেলিফিল্ম মুক্তি পায়। এতে তার সহশিল্পী হিসেবে অভিনয় করেন Hasan Jahangir. এটি প্রচারিত হওয়ার পরই বাধে বিপত্তি। টেলিফিল্মটি প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সহশিল্পী Hasan Jahangir নাকি বিয়ে করেছেন নব্বই দশকের জনপ্রিয় এই চিত্রনায়িকাকে। এবার অভিনয় থেকে শুরু করে ব্যক্তিগত নানান ইস্যু নিয়ে মুখ খুলেছেন Mousumi. গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে হাসান জাহাঙ্গীরকে বিয়ের গুঞ্জন প্রসঙ্গে কথা বলেন তিনি। অভিনেত্রী বলেন, এ ধরনের প্রপাগান্ডা নিয়ে আমি কি বলবো? যে কথা বলিনি কোনোদিন, মিথ্যে খবরটা মানুষের কাছে মুখরোচক মনে হবে। তবে এ ধরনের প্রপাগান্ডা আমার কাছে খুবই বিরক্ত লাগে। এইসব নিয়ে কথা বলাটাও একরকম মূল্যহীন মনে হয়। আমি তো এসব নিয়ে কোনো ধরনের পাবলিসিটি চাচ্ছি না। Mousumi র ভাষ্য অনুযায়ী, কিছু মানুষ ভিউ ব্যবসা করার জন্যই শিল্পীদের নাম ব্যবহার করে মন গড়া গল্প ছড়িয়ে থাকে। ফেসবুকে পোস্ট বা ইউটিউবে ভিডিওর মাধ্যমে মিথ্যাকে রং ঢং মিশিয়ে উপস্থাপন করা হয়, যাতে রিচ ও ভিউ বাড়ে। আইনের বিষয় যথার্থ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন Mousumi এবং এই ধরনের গুজব ছড়ানো যাতে আর না হয় সে নিয়ে নায়িকা খুবই সরব। এছাড়া ভিউখোর মানুষেরা ব্যক্তিগত স্বার্থের লোভে শিল্পীদের ব্যক্তিগত জীবন ক্ষতিগ্রস্ত করছে বলে মন্তব্য করেন তিনি। এদিকে শোনা যাচ্ছে Mousumi অভিনেত্রী নতুন সিনেমা এদিকে শোনা যাচ্ছে Mousumi অভিনেত্রী নতুন সিনেমা অর্ধাঙ্গিনী মুক্তি পাবে, কিংবা ওটিটি প্ল্যাটফর্ম নয়, এটি মুক্তি দেওয়া হবে ইউটিউবে।